ঘটে যাচ্ছে মনে হয় অ্যাজ ইফ একটা বড় সিচুয়েশন যেমন ইনস্ট্যান্ট প্রধান উপদেষ্টার ভাষণের পর অধ্যাপক মেয়ে গোলাম পরোয়ার বলেছেন এটা জনআকাঙ্ক্ষার পরিপন্থী এরপরে রাতে জামাত জরুরি নির্বাহী পরিষদ মিটিং করেছে সে নির্বাহী পরিষদ মিটিংয়ে যে বক্তব্য তাতেও জামাত অখুশি যে এটা ঠিক হয়নি এবং আট দল শুক্রবার যে সংবাদ সম্মেলন করেছে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ তাহার নেতৃত্বে তার অর্থ হচ্ছে যে বিএনপির প্রতি পক্ষপাত দেখানো হয়েছে ইউনুস ভুল করেছেন কয়েকজন করছেন ইত্যাদি ইত্যাদি এই তো কিন্তু আসলে জামাতের অবস্থানটাকে আসলে কি ইউনুস জামাত ফাটাফাটি চলছে জামাতের লোকজন এখনো দ্বন্দ্বে জামাতের লোকজনের আহ মন্তব্য বক্তব্য যদি দেখি যে কেউ কেউ একদম হতাশ জেইউনুস বিএনপিকে জিতিয়ে দিয়েছেন আমরা আমাদের মতো স্বাধীনভাবে অ্যানালাইসিস করি কিন্তু জামাতের আসল অবস্থানটা এখনো বুঝতে পারছেন না জামাত শিবিরের ভাইরা তো আপনাদের জন্য এখন জামাতের আসল অবস্থান আমি বলবো তো জামাতের আসল অবস্থানটা কি তারা কি মনে করছে আসলে তারা হেরে গিয়েছে বিএনপি জিতে গিয়েছে জামাত কি হতাশ হয়ে ইউনূস विरुद्ध ইউনূস বিরোধী তার কঠিন অবস্থান নেবে জামাতের আগে যেটা বলেছিল উনত্রিশ সাল লাগে নির্বাচন নয় আগে গণভোট হতে হবে অমুক তমুক নানান কিছু যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি আসলে কি সেগুলো হবে এই প্রশ্নের উত্তর জামাত শিবিরের লোকজন জানার জন্য অধীর আগ্রহে বসে আছে উত্তর হচ্ছে জামাত সরকারের বিরুদ্ধে যা বলছে ইউনেসকে মিসগাইড করা অমুক তমুক এগুলো কথার কথা ডাক্তার তাহের আট দলের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলনে যা বলেছেন ওগুলো কথার কথা ওগুলো জামাতের আসল অবস্থান না আসল অবস্থান হচ্ছে জামাত মোটামুটি খুশি বাচ্চারা এখন হলে ফিরে যাও ঘরে ফিরে যাও তেমন কোনো ঝামেলা নাই এটা হচ্ছে আসল অবস্থান বিলিভ ইটার নট আপনারা দেখবেন যে জামাত জোরালো কোনো আন্দোলন করবে না তবে একদম সব ঠিক আছে সাঁতাসি ঘোষণা দিয়ে তো আর যাওয়া যায় না যেমন পিয়ার নিয়ে নিম্ন পিয়ার নিয়ে আন্দোলন জামাত এক পর্যায়ে যে হাইপ তৈরি করেছিল যে পিয়ার ছাড়া আগামী নির্বাচন হবে না এটা পির সাহেব চর্মন হয় সাহেকের জামাতের লোকজন বলতে পিয়ার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না হবে না বলেছিল না কিন্তু এখন আর জামাত নিজেরাই এর কথা বলে বলে না আমরা রাজনীতি বুঝাচ্ছি আপনাদেরকে এবং কিছু সমালোচনা থাকবে এর মধ্য দিয়েই শিক্ষা এখন কিন্তু জামাত নিম্ন কক্ষে এর কথা বলেও বলে না এই যে পল্টনে সর্বশেষ যে আট যে সমাবেশটা হলো লোকে লোকার বিরাট সমাবেশ সারা জাগিয়েছিল অনেক হুমকি দামকি দেওয়া হয়েছিল সেখানে সেখানে নিম্ন কক্ষে কথা বলেছে বলেনি সেখানে জুলাই এবং নির্বাচন আয় গণভোট এটাই ছিল একমাত্র ইস্যু বলা যায় এর মানে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে ধীরে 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 হাইপ তৈরি করে জামাত নিম্নকক্ষে পিয়ারের দাবি থেকে সরে এসেছে জামাত চরমেশ আট এখন আহ প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন কিন্তু ধীরে ধীরে সিদ্ধান্তই বিএনপি জামাত সবাই মেনে নিবে অলরেডি বিএনপি কার্যত মেনে নিয়েছে যদিও সবার জন্য একটা অনিশ্চয়তা কিন্তু মেনে নেওয়ার কাজ কিন্তু শেষ যেমন বিএনপি দিনে কিছু বিরোধিতা করেছে সমালোচনা করেছে রাতে খুশি সব গণমাধ্যমের শিরোনাম এটি যে দিনে অখুশি রাতে খুশি বিএনপি এটা আবার কি এটা বিষয়টা হচ্ছে এরকম যে আপনি দেখবেন যারা কাপল বিবাহিত অনেক ক্ষেত্রেই এটা চারপাশে তাকালে দেখবেন যে কোনো কারণে স্ত্রীর সাথে একটু মনোমালিন্য হয়েছে দিনে কথা কাটাকাটি হয়েছে কিন্তু রাত যত গভীর হয় ওই মনোমালিন্য কথা কাটাকাটি ওটার প্রভাব শেষ হয়ে যায় এবং যারা মিনিমাম ভদ্র এবং ইটস পার্ট অফ লাইফ যে কিছু এখতালাফ হবে একটু মনোমালিন্য হবে এটা আল্লাহ সাথে তার স্ত্রীদের হতো কিন্তু রাত গভীর হলে ওটা মনে থাকে না ওগুলো সব সলভ হয়ে যায় আর কোনো কারণে রাতে সলভ না হলে সকালে ওটা ওই ঘুমের মধ্যে ভুলে যায় এটি হচ্ছে ডিসেন্ট এবং ভদ্র মানুষের ভদ্র কাপলদের চিরোচ্চারিত বৈশিষ্ট্য আল্লাহ রাসূলের ক্ষেত্রে সাহাবায়ে কান্ডের ক্ষেত্রে এটা ঘটতো তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম দিনে খুব রাগ কিন্তু রাতে খুশি জামাতের ক্ষেত্রে এখন পর্যন্ত জামাত কথাবার্তা বলছে এবং সবচেয়ে দেখেন জুলাই সনত গণভোট বিষয়ে ইউনুসের সিদ্ধান্তের বিরুদ্ধে জামাত যা বলছে এগুলো বলে কিন্তু কোনো হাইপ তৈরি করতে পারছে না কোনো পারসেপশন তৈরি করতে পারছে না আসলে আমরাও বলেছি কিন্তু মানুষ এটা মেনে নিয়েছে জামাত এটা মেনে নিয়েছে বিএনপিও মেনে নিয়েছে এটাই হচ্ছে সত্য কথা জামাত মনে করছে তাদের কিছু দাবি আদায় হয়ে গেছে ঘটনা শেষ জামাতের আসল অবস্থানটা কি আমি বলি আপনাকে জামাতের মনের কথা একদম নির্বাহী পরিষদের সবাই তো আর আইন কারণ বা এই জটিলতা বুঝে না মসজিদে সুরার অধিকাংশই জুলাই সাম কেন্দ্রিক জটিলতা ব্যাখ্যা করতে পারবে না জামাতের হাতে গোনা চার পাঁচ জন কেন্দ্রীয় নেতা এগুলো বুঝেন তাদের মিনিমাম জনের সাথে পার্সোনালি কথা বলে যেটা জানতে পেরেছি এবং এটাই এখন জামাতের অনেক ফেসবুকে লেখা শুরু করেছে যে কারণে আমরা তাদের সাথে পার্সোনাল কথা এখন ডিসক্লোজ করতে পারছি সমস্যা নেই এটা আমানতের নয় কি সেটা জামাত মনে করেন তাদের একটা বিজয় হয়েছে এখানে কি জামাত বেসিক্যালি চেয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আয় গণভোট বা নানান কিছু এগুলোর অন্যতম অবজেক্টিভ ছিল জুলাই সনদের আইনি ভিত্তি এখন যেহেতু এবং আইনি ভিত্তিটা বর্তমান সংবিধান অনুযায়ী নয় সংবিধান বলে আইনি ভিত্তি না ভিত্তিটা হচ্ছে গণভ্যুত্থানের ফলে এবং গণভ্যুত্থানকে রেফারেন্স ধরে মানে জনগণের সার্বভৌমত্ব জনগণের অভিপ্রায়কে ধরে আইনি ভিত্তি এক্সিস্টিং সংবিধান অনুযায়ী না জামাত মনে করে যে এটা তো হয়ে গেছে এর মানে আমাদের মূল দাবি আদায় কি সেটা যেমন তবে হ্যাঁ এটা ইউনুজ জারি করলে খুশি হতো কিন্তু চুপ্পু জারি করেছে এটা নিয়ে জামাত এখন সিরিয়াস না চুপ্পু কিন্তু সংবিধান অনুযায়ী কোন আদেশ এবং অর্ডিন্যান্স মধ্যে পার্থক্য রয়েছে এবং আদেশ জারি গেজেটটা যদি আপনি পড়েন আদেশটা আদেশের গেজেটটা ওইটা ওখানে স্পষ্ট লেখা আছে জনগণের অভিপ্রায় জনগণের সার্বভৌমত্ব তার ভিত্তিতেই আদেশ এর মানে কোন সংবিধান টংবিধান এগুলো না এর মানে এই সরকারের বৈধতা জামাত যেটা মনে করে যে আর্টিকেল ওয়ান অনুযায়ী এই সরকারের বৈধতা এটা কিন্তু জামাত মানে না জামাত মনে করে যে জুলাই সনদের ভিত্তি হতে হবে জনগণের অভিপ্রায় হতে হবে এই সরকার বৈধতার ভিত্তি তো এখন আর্টিকেল একশো ছয় ওটা তো এখানে থাকলো না জনগণের অভিপ্রায় এই সরকারের বৈধতা জুলাই সনদে তো আর্টিকেল একশো ছয়টায় বলা হয়নি গণবুত্থানের কথা বলা হয়েছে জনগণের অভিপ্রায় শব্দের স্পষ্ট আছে জনগণের সার্বভৌমত্ব শব্দের স্পষ্ট আছে অতএব জুলাই সনদের আইনি ভিত্তি জামাতের মন মতো হয়ে গেছে বাবারা এখন তোমরা হলে ফিরে যাও ঘরে ফিরে যাও এবং বিএনপি কে যেসব জায়গায় হাতে হারিকেন দেওয়া হয়েছে জামাত ওটা নিয়ে খুশি কি সংবিধান সংস্কার পরিষদ এটা বিএনপি চায় না এটা জুলাই সনদ প্রধান উদ্দেশ্য লঙ্ঘন করেছে এটা সালাউদ্দিন বলেছে এরপরে উচ্চকক্ষে পিআর এটা এটা দিয়ে দেওয়া হয়েছে আবার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য বিএনপি চায় না মানে বিএনপির কয়েকটা নোট অফ ডিসেন্ট উঠে দেওয়া হয়েছে যাতে জামাত খুশি জামাত এগুলোকে নিজেদের বিজয় মনে করে এখন ওভারঅল ইউনিসের সিদ্ধান্ত মেনে নিয়ে কাজ করতে